রহমানির রহিম। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, এই এলাকার সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এমন একটি বিষয় নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি, যেটা আমাদের সকলেরই আসলে প্রাণের দাবি এবং চাহিদা। ঢাকাতে আমরা প্রায় 44টি পুকুর খননের যে প্রকল্প আমরা হাতে নিয়েছি, সেটি আজকের আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আমাদের পূর্ববর্তী বিভিন্ন বক্তা বিভিন্ন অনুভূতি ব্যক্ত করে গিয়েছেন। আমি শুধু দু একটি কথা আপনাদের সামনে বলতে চাই। পানির সাথে জীবনের সম্পর্কটা একেবারেই ওতপ্রোত। পানি না থাকলে আসলে জীবনও বাঁচে না। এবং আমাদের সভ্যতা গড়ে উঠেছে আসলে এই পানি এবং নদীকে কেন্দ্র করে। সুতরাং আমরা যদি এই পৃথিবীকে বাঁচিয়ে রাখতে চাই, পানির উৎসগুলি আমাদের ঠিক রাখতে হবে। এটি যদি আমরা ঠিক রাখতে না পারি, এই জনবসতিও কিন্তু টিকবে না, এটা নিশ্চিতভাবেই বলা যায়। একসময় আমরা প্রাকৃতিক উৎস থেকে আমরা পানি সংগ্রহ করেছি, কালের বিবর্তনে অনেক উৎসই আমরা নষ্ট করেছি। এখন আমরা আন্ডারগ্রাউন্ডের যে পানি, গ্রাউন্ড ওয়াটারের দিকে আমাদের নজর। একসময় হয়তো এটাও আমাদের জন্য পর্যাপ্ত থাকবে না, তখন পৃথিবী বাঁচবে কি না আমাদেরকে হয়তো ভাবতে হবে। আপনারা খাল সংরক্ষণের কথা বলেছেন, কিয়ামত পর্যন্ত যাতে এই খালটি সংরক্ষিত থাকে সেই দাবি করেছেন। অবশ্যই সরকার চায় সেটি সংরক্ষিত থাকুক, কিন্তু নষ্ট করি কারা? প্রত্যেকটা এলাকায় যারা আমরা বসবাস করি, আমরা সকলেই কম বেশি এটার জন্য দায়ী। আপনাদের কেরানীগঞ্জে একটা শুভাঢ্যা খাল আছে, আমার দেখা মতে বেশ কয়েকবার এটা সংস্কার করা হয়েছে, খনন করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। 1 থেকে 2 বছরের মাথায় এটা আবার ব্যবহার অনুপযোগী হয়েছে, আপনারাও দেখেছেন। সম্প্রতি আবার শুরু হয়েছে, আমি জানি না সেটা কতদিন আপনারা সংরক্ষণ করতে পারবেন। এই খাল ধ্বংস করার পিছনে এই খালের পাড়ে যারা বসবাস করেন আপনাদের ভূমিকা আছে।
আমরা প্রত্যাশা করব যে সরকার যে উদ্যোগটি গ্রহণ করেছেন এইসব ন্যাচারাল ওয়াটার বডিকে সংরক্ষণ করার জন্য, সেটি সংরক্ষণে আপনারা সহায়তা করবেন। ঢাকার জেলা প্রশাসকের পক্ষে, সরকারের পক্ষে প্রতিটি পুকুরের দিকে সারাক্ষণ নজর রাখা কিন্তু কোনোভাবেই সম্ভব না। আপনারা যদি নিয়ত করেন যে এই পুকুর আপনারা ধ্বংস করবেন, কেউ এটা রক্ষা করতে পারবেন না। আবার আপনারাই যদি সিদ্ধান্ত নেন যে এই প্রাকৃতিক জলাশয়গুলো আমরা কাউকে ধ্বংস করতে দিব না, আমি বিশ্বাস করি কারো পক্ষে এটা সম্ভব না। বিভিন্ন শিল্প কারখানার যে বর্জ্য অবাধে খালের মধ্যে ফেলে দিচ্ছেন, আমরা কিন্তু কেউ এটার প্রতিবাদও করিনি। আমার মনে হয় আমাদের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে আমাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। একটাই পৃথিবী আমাদের, এটা যদি আমরা রক্ষা করতে না পারি, তো আল্লাহ জানি না কবে আল্লাহ কিয়ামতের দিন নির্ধারণ করেছেন, কিন্তু আমরা যেভাবে এগুচ্ছি আমার মনে হয় যে খুব বেশি দিন লাগবে না, আল্লাহ বাধ্য হবেন যে কিয়ামত সৃষ্টি করে দিতে। তো আমাদের প্রকৃতিকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা সবাই মিলে অঙ্গীকার করব যে আমরা আমাদের প্রকৃতিকে রক্ষা করব। আমি কৃতজ্ঞতা জানাতে চাই উপদেষ্টা মহোদয়ের প্রতি, ওনার ব্যক্তিগত ইচ্ছা এবং ওনার যে অনমনীয় মনোভাব, সেটির কারণেই হয়তো আমরা এই সব পুকুরকে আবার পুনরুদ্ধার করার যে কার্যক্রম সেটি বাস্তবায়ন করতে পারছি।